এখন আমি পশ্চিমবঙ্গের একটা ডাম্প ইয়ার্ডে দাঁড়ায় আছি। রাস্তায় এরকম যেতেছিলি, রাস্তায় যেতে যেতে দেখতে পেলি যে একটা এরকম ভাস্ট জায়গা, যেখানে এরকম ডাম্প ইয়ার্ড, ডাম্প ইয়ার্ড মানে কাচড়া, যেটাকে আমরা লোকালি বলি যে কাচড়া, কাচড়া দেখতে পাচ্ছি পুরো চারধারটা একদম পুরো ভরে আছে। তো এখানে রাস্তায় যেতে যেতে আমার মনে হলো যে এই জায়গায় দাঁড়ায় দুটো ছবি নিই আর নিজের মনের ভিতরে একটা রিয়েলাইজেশন করি। রিয়েলাইজেশনটা কি? এই যে আমরা একটা লাইফস্টাইলের কথা ভাবি, এত ডিগ্রি, এত সার্টিফিকেট, এত ইন্টেলেকচুয়াল, এত কিছু, মানে জীবনে এই করব সেই করব, কিন্তু এইসব করার পিছনে আমাদের যে লাইফস্টাইলটা আমরা তৈরি করছি দিনকে দিন, এবং আমাদের যে নতুন জেনারেশন আছে, নেক্সট জেনারেশন, ওদেরকে যে লাইফস্টাইলটা আমরা দিয়ে যাচ্ছি, সেই লাইফস্টাইলটা হচ্ছে এইটা। গোটা চারধারে যে কোনো জায়গায় আমরা শুধু এরকম বাস প্লাস্টিকে প্লাস্টিক প্রডিউস করে পরে পৃথিবীটা ভরাই দাও, এটাই হচ্ছে আমাদের এখন বর্তমান থট প্রসেস। এই ভিডিওটা করার পিছনে আমার একটাই কারণ, কোথাও না কোথাও আমার মনে হয় যে আমাদের লাইফস্টাইলটা বা আমাদের যে চিন্তাধারাটা, ওইটাকে একটুকু রিথিঙ্ক করতে হবে। হয়তো আমাদের আগের জেনারেশন কোনো পড়াশোনা জানতো নাই, হয়তো ওরা আনপড় ছিল, গাওয়ার ছিল, গাঁয়ে থাকতো, মাটির ঘরে থাকতো, খালি পায়ে ঘুরে বুলতো, কিন্তু ওদের সঙ্গে যে প্রকৃতির কোঅর্ডিনেশন, সেটা কিন্তু ওরা বহুত ভালো করে জানতো। হয়তো ওরা জানতো যে কী করে প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং করতে হবে, কিন্তু ওরা ওই প্রসেসটা আনে নাই। যদি ওই প্রসেসটা আনতো, তাহলে ওরা এই যে এই ফেজটা আছে, এই ফেজটা ওরাও দেখতে পেতো, কিন্তু ওরা এই জন্যই আনে নাই যাতে করে প্রকৃতিটা সবুজ থাকে, আর তার সাথে প্রকৃতির সঙ্গে একটা মানুষের যে জীবনের সামঞ্জস্য, সেটা যাতে কন্টিনিউ থাকে। এখনকার দিনে আমরা এত ডিগ্রি, এত সার্টিফিকেট, এত এডুকেশন, এত লাইফে ফিলোসফি, এত ইনস্টাগ্রাম রিলস, এত ইউটিউব ভিডিও, এত কিছু দেখার পরেও আমাদের যে লাইফস্টাইলটা, এটা কোথাও না কোথাও আমার মনে হচ্ছে ডাউনগ্রেডের দিকে যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর আগে দাঁতন ইউজ করতি, সেটা টুথ ব্রাশে আইলো, টুথপেস্টে আইলো। এখানে ডাম্প ইয়ার্ডে যদি দেখি, কত আমাদের ঘরের থেকে বের করা হাজার হাজার টুথপেস্ট, টুথব্রাশ এইখানে মানে পড়ে আছে, এবং এখানে পড়ে থাকার ফলাফল না মাটির সাথে মিশছে, না এটার কোনো রিসাইকেল হচ্ছে। যারা মনে করে যে আমরা যে ওয়েস্টগুলো জেনারেট করছি ওটাকে রিসাইকেল করে দমে টাকা হয়ে যাবে, তাহলে আজকে দিল্লির পাশে গাজিয়াবাদের যে ডাম্প ইয়ার্ডটা হয়ে গেছে, ওটা তাজমহলের থেকে এত বড় হতো না, মানে ওটা হাইটটা যে তাজমহলের থেকে এত বড় হয়ে গেছে। মেবি 10% রিসাইকেল হয়, 99% আমাদের সেই সার্কেলের মধ্যেই ঘুরে আসছে। এবং আমাদের শরীরের ভিতরটা এই ধরনের আর্টিফিশিয়াল প্রোডাক্ট ব্যবহার করে যতটা আমরা কাঁচড়া করছি, সেই পরিমাণ কাঁচড়া কিন্তু আমরা প্রকৃতিতেও করছি। তাহলে আমাদের এই যে লাইফস্টাইলটা, গায়ে নাই কিছু, গায়ে শহরে যাব, শহরে যাই পরে বিভিন্ন ব্র্যান্ডের জিনিসপত্র কিনবো, বিভিন্ন জামা কাপড় পরবো, এইসব লাইফস্টাইল মানে আমার কোথাও না কোথাও হয়তো ঠিক আছে, আমি 100% মানিয়ে নিতে পারছি নাই যে এই লাইফস্টাইলটাকে আমি নিতে পারবো কি পারবো না, কিন্তু কোথাও না কোথাও আমাদের কাছে জিরো ওয়েস্ট লাইফস্টাইল বা এই ধরনের কনসিয়াস লাইফস্টাইলের উপরে যেতে হবে। তার কারণ হচ্ছে আমাদের আগের জেনারেশন গোটা জীবনে যে পরিমাণ কাঁচরা প্রডিউস করতো, আমরা হয়তো আমাদের এই লাইফস্টাইলের ভিতরে এমনভাবে আমরা লাইফস্টাইলটা বা প্রোগ্রামটা ডিজাইন করেছি, আমাদের লাইফস্টাইলটাকে বা মেন্টাল থট প্রসেসটাকে ডিজাইন করেছি এই চাই সেই চাই করে, সেই পরিমাণ কাঁচরা কিন্তু আমরা এক মাসের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে জেনারেট করছি আমার মনে হয়। তো সেই জন্য আমি এখানে এসেছি, আমার নিজের ভেতরে একটা রিয়েলাইজেশন ফিল করছি যে আমার লাইফস্টাইলটা আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি।